কইনা দিছে না ইয়াকে আমাকে লয়।
সবাইকে স্বাগত জানাচ্ছি।
ঠেকাবো কিন্তু যদি কেউ যদি বাহাদুর কাছে কিন্তু মাথা তাড়া করে দেবো।
অপু ঠিক আছে।
chunmun apu vlogs. হ্যালো বন্ধুরা, welcome to my channel with another new vlog. আজকে অনেকদিন পরে আপনাদের কাছে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে আমার চ্যানেলে। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে বেলগুমা পুলিশ লাইন আছে সেইখানেই আমরা এসে উপস্থিত হয়েছি। আর আজকে আছে একটা meet up programme, যেখানে পুরুলিয়া ডিস্ট্রিক্টের প্রায় প্রত্যেকটি প্রান্ত থেকে ক্রিয়েটার্সরা এসে উপস্থিত হয়েছে এখানে। এটা পুরো পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে, এসপি সাহেবের উদ্যোগে আজকের প্রোগ্রাম। এটা মূলত কি আমাদের সোসাইটিকে অ্যাওয়ার করার জন্য, যাতে সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল সাইটে যে সকল ফ্রডগুলো হচ্ছে সেইগুলো যাতে মানুষকে সজাগ করি, আমরা সচেতন করি, তার জন্য এই উদ্যোগ। আর আজকে অনেক ক্রিয়েটার্স এসেছে, অনেকে আমরা যারা দেখি, যারা ফেমাস তাদের সকলকে পেয়েছি। আপনারা চ্যানেলে থাকুন, আমি অনেককেই আপনাদের সঙ্গে দেখাবো। এবং আজকে এই যে সেশন, এখানে অনেক গুরুত্বপূর্ণ আমরা জিনিস জানতে পারবো। প্রত্যেকটি জিনিস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
তো বন্ধুরা, এই হচ্ছে বেলগুমা পুলিশ লাইনের এন্ট্রান্স গেট। আর এই গেটে পুলিশ আমাদেরকে চেক করিয়ে ভেতরে প্রবেশ করালো। ঢুকেই বাম দিকে আমরা চলে গেলাম। আর এখানে প্রথমেই আমি পেয়ে গেলাম অক্ষয়দা আর বাসুদাকে।
অক্ষয়দা নাকি? ঠিক, হ্যাঁ, অক্ষয় ভগত আমাদের সাইকেল ম্যান।
হাই, সবাইকে স্বাগতম জানাই দাদার। আজ আমরা একটু একটু ঘুরতে আসিনছি, আমাদের meet up আছে, অনেক অনেক ক্রিয়েটার টিরিয়েটার পৌঁছে আছে এখানে। যাই হোক, সবাইকে স্বাগতম জানাই। ভালো লাগলো দাদা দেখা, thank you.
ঠিক।
বাসুদেব দাস বর্তমান সময়ের ফেসবুকের জনপ্রিয় একজন কমেডিয়ান।
ভালো আছো তো বাসুদা?
ফ্যান্টাস্টিক।
এখানে দেখুন কমেডিয়ান বাসুদাকে সকলে পেয়ে ঘিরে ধরে রেখেছে বাকি ক্রিয়েটার্সরা। বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন কমেডিয়ান এবং তার মজাদার ফানি ডায়লগ শুনছেন সকলে।
না, পেট খারাপ মানে এগুলাকে দেখে ঠান্ডা, সবগুলাকে দেখে ঠান্ডা হয়ে গেছে।
ঠিক হলো। এটা
ঠিক করলে না তুমি বৌদিকে না এগুলা তো ছাড়বে আর বেশি রাখবে তো।
এখানে একজন পুলিশ অফিসার আমাদের চ্যানেলের নাম তথা নিজের নাম জিজ্ঞেস করে এক এক করে টিক দিয়ে লাইনে দাঁড় করিয়ে প্রবেশ করাচ্ছেন।
তপেশ্বর অপু করি নাম,
তপেশ্বর অপু কুইরি।
chunmun apu vlogs.
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে এক এক করে নিজের ডিটেলস বলে সবাই প্রবেশ করছেন। আর এইখানে ফাইনাল অডিটোরিয়ামে প্রবেশ করার আগে আবার একজন অফিসার চেক করছেন। তো ফাইনালি আমি ভেতরে প্রবেশ করলাম, কনফারেন্স রুমের ভেতরে গিয়ে সামনের থেকে 3 নম্বর সারিতে আমি বসে পড়লাম। আমি যেহেতু একটু আগেই প্রবেশ করেছিলাম তাই এখন অতটা ভিড় হয়নি, একটু পরে অনেক ভিড় হয়ে গেল।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের পুরুলিয়া জেলার এসপি সাহেব শ্রী অভিজিৎ ব্যানার্জি মহাশয় এসে উপস্থিত হলেন এবং আমরা সকলে দাঁড়িয়ে তাকে সম্মান জানালাম। এরপর আমাদের মিটিং শুরু হলো।
সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ধরনের ইন্টারাকশন, এই ধরনের প্রোগ্রাম এটা প্রথম। আমরা এটা ফার্স্ট টাইম অর্গানাইজ করার চেষ্টা করেছি। আমি কল্যাণ সিনহা রায়, আমি অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার পুরুলিয়া। আমার পাশে আছেন আমাদের মাননীয় রেসপেক্টেড sp purulia স্যার শ্রী অভিজিৎ ব্যানার্জি আইপিএস, তার পাশে আমাদের জাদুঘর অবিনাশ ভীমরাও আইপিএস, উনি অ্যাডিশনাল এসপি অপারেশনস পুরুলিয়া জেলা। এছাড়া আমাদের আমাদের সাব ডিভিশনাল পুলিশ অফিসার আছেন এবং আমাদের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ কমান্ডার আছেন।
ফ্রেন্ডস, মাননীয় এসপি সাহেব বক্তব্য রাখার আগে উনি সকলকে একবার বলে দিতে চাইলেন যে আপনারা নিজের নিজের মোবাইল সাইলেন্ট করে রাখুন প্লিজ, কারণ এই ইন্টারাকশন চলাকালীন কোনো রকম কোনো ফুটেজ নেবেন না, পরে দরকার হলে তারা আমাদের কন্টেন্ট ক্রিয়েট করার জন্য দিয়ে দেবেন।
ওয়ান্স এগেন আপনাদেরকে আমি স্বাগত জানাই। আমি মাননীয় এসপি স্যারকে বলবো তার ব্রিফ কি নোটস এবং আজকের
Thanks Kalyan. First of all আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে সেশনে চলাকালীন আপনারা যদি একটু ফটো সেশনে দরকার হয় বা কোনো রকম ছবি দরকার হয় আপনারা করে নিন। সেশনে চলাকালীন please don't use the mobile if you.
তো বন্ধুরা, এখন আমাদের 10 মিনিটসের জন্য টি ব্রেক হয়েছে। তো আপনাদের জানিয়ে রাখি, এই টি ব্রেক হওয়া পর্যন্ত আমাদের এসপি সাহেব যে আলোচনাগুলি করলেন, আমাদের এই পুরুলিয়া জেলার মানুষ অত্যন্ত সহজ সরল। এই জেলার মানুষ অনেকেই অনলাইনের বিভিন্ন মাধ্যমে প্রতারিত হয়, যেমন ওটিপি দিয়ে দেয়, তাছাড়া টাওয়ার বসানোর নাম করে প্রতারিত হয়, তাছাড়া বিভিন্নভাবে যে সাইবার ক্রাইমগুলি হচ্ছে সেইগুলি যাতে না হয় তার জন্য কিভাবে আমাদের স্টেপ নিতে হবে সেই সকল আলোচনাগুলি উনি করলেন। বন্ধুরা, এখানে দেখুন পুরুলিয়ার সকল ক্রিয়েটাররা একত্রিত হয়েছেন একসাথে আজকে এই পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে, আর নিজের নিজের চ্যানেলের জন্য সকলেই ভিডিও বানাচ্ছেন। খুবই মজাদার একটা সেশন চলছে। আমি ধন্যবাদ জানাতে চাইব এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য পুরুলিয়া জেলা পুলিশকে। এইবার আমাদের নেক্সট সেশন শুরু হবে এই টি ব্রেকের পর।
হয়ে যাচ্ছে দুর্বল, তারপর ফাঁকা সময় জাগলে সেই চোরাতে যেতে ছাগল।
বন্ধুরা, সেকেন্ড সেশনে আমাদের মূল আলোচ্য বিষয় হলো সহায় যে অ্যাপটি রয়েছে সেটি কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আলোচনা। এছাড়া আমাদের ইন্টারাকশন পর্ব হলো এসপি মহাশয়ের সাথে এবং সকলকে সম্মানিত করলেন purulia district police. সর্বশেষ আমরা চলে গেলাম লাঞ্চের জন্য এবং লাঞ্চের পরে আমাদের ফটো সেশন হলো। ঘড়ির কাঁটায় তখন ঠিক 2:30 বাজে, পেটে প্রচণ্ড খিদে, আর সেই সময় এত সুন্দর আয়োজন দেখে সবাই অত্যন্ত খুশি। সব কিছুই ছিল, আলু ঝুরি ভাজা, স্যালাড, মিক্স ভেজ, আলু পোস্ত, মিষ্টি, চাটনি, পাঁপড়, ভাত, মাংস, মাছ, সর্বশেষ আইসক্রিম, সব কিছুরই ব্যবস্থা ছিল। আর আমার কাছে একসাথে টেবিলে বসে রয়েছে পুরুলিয়ার বিখ্যাত ইউটিউবার টিউব কৈলাস।
কৈলাসদা, কেমন লাগছে?
খাবার কেমন?
খাবারটা কিন্তু পারফেক্ট আছে।
দারুণ।
দারুণ। Initiative by Purulia district
Purulia district police.
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে মাননীয় এসপি সাহেবের সাথে অনেকে পরিচয় করছেন এবং সেলফি নিচ্ছেন।
কিরকম ভিউ হয়েছে।
আর আশা করছি ইনাকেই সকলেই চেনেন, আমাদের চঙ্গাই রাজা শান্তিকারী দাদা। ইনার কমেডি আমরা একটু শুনে নেব।
তুমি কে? আমি সেই ওই চঙ্গাই।
চঙ্গাই? এ মাথা তোমার। আচ্ছা দাদা, big fan, big fan, big fan. দাদা, তোমার একটা ডায়লগ বলে দাও না।
আমার ডায়লগ না, আমার গান আছে, একটা গান করছি।
বলো, বলো, বলো।
বিহা হচ্ছে না ইয়ার দেখো সরকার, একটা মিয়ার খুবই দরকার, কইনা দিচ্ছে না ইয়াকে আমাকে লয়, দিচ্ছে না ই যে বেকার।
বারে বারে দাদা বিরাট
কাজ পাচ্ছে না দোষ বলো কার। চঙ্গা।
সর্বশেষ আমাদের ফটো সেশন হলো, নিজের নিজের সাথে ইন্টারাকশন হলো এবং এখানে অনেকে নিজের silver play button, gold play button এনেছেন। এই যে দেখতে পাচ্ছেন, সত্যি এটা অত্যন্ত পরিশ্রমের ফল, নিজের একটা অ্যাচিভমেন্ট। এটা অনেক কষ্টের বিনিময়ে আজ এই জায়গায় পৌঁছেছেন সফল যারা ইউটিউবাররা আছে। বন্ধুরা, আজকের দিনটা অসাধারণ কাটলো। আমি ভাবতেও পারিনি এই জায়গায় আমি স্থান পাবো। এইখানে এসে আমি অত্যন্ত গর্বিত এবং আবারও আমাদের পুরুলিয়া জেলার পুলিশকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাইবো। ধন্যবাদ দিতে চাইবো পুরুলিয়া জেলার ভাই আমাদের তুষার অবস্থি, যার জন্য এই অনুষ্ঠান এত সুন্দর হয়েছে, আমরা সুযোগ পেয়েছি এখানে। আর আজকের যে মূল আলোচনা সেটি আমি অন্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিভিন্নভাবে অনলাইনের মাধ্যমে মানুষ যে প্রতারিত হচ্ছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে সচেতন করার জন্য একটি ভিডিও নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করছি আমার চ্যানেলকে এইভাবে ভালোবাসা দিতে থাকবেন।